বর্তমানে কুম্ভ রাশির জাতক জাতিকাদের শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণ চলছে। দ্বিতীয় চরণ থাকতে থাকতেই দু হাজার চব্বিশ সাল শেষ হয়ে যাবে। আর মাত্র হাতে গোনা তিন মাস বাকি রয়েছে এই দু হাজার চব্বিশ সাল শেষ হতে। এরপর শুরু হবে নতুন বছর দু হাজার পঁচিশ সাল। কুম্ভ রাশির জাতক জাতিকাদের শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণ চলবে দু হাজার পঁচিশ সালের তিরিশে মার্চ পর্যন্ত। দু হাজার পঁচিশ সালের ফার্স্ট এপ্রিল থেকে শুরু হবে শনির সাড়ে সাতির তৃতীয় চরণ, অর্থাৎ শেষ চরণ। সেটা একটা নতুন পরীক্ষা হবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য। তো দু হাজার চব্বিশ সালের যে তিন মাস বাকি রয়েছে, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, এই তিন মাস কুম্ভ রাশির জাতক জাতিকাদের কেমন যাবে আগাম আপনাদেরকে এই ভিডিওতে জানাবো। অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই তিন মাস কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য কেমন থাকবে, বিদ্যা, ব্যবসা, বিবাহ, প্রেমভাগ্য, কর্মভাগ্য এবং আয়ভাগ্য কেমন হতে চলেছে বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করব। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। নমস্কার, আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল SUN ASTROLOGY. আপনাদের প্রত্যেককে SUN ASTROLOGY ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ রয়েছেন। আজকে দু হাজার চব্বিশ সালের শেষ তিন মাসের রাশিফল নিয়ে আলোচনা করব। তো প্রথমে আপনাদেরকে জানিয়ে দেব আগামী তিন মাসের গ্রহের ট্রানজিট কেমন রয়েছে, কোন গ্রহের অবস্থান কোন রাশিতে বা কোনভাবে রয়েছে এবং পরবর্তীকালে সেই গ্রহ কোন রাশিতে বা কোনভাবে স্থান পরিবর্তন করছে। কুম্ভ রাশি বা কুম্ভ লগ্ন সাপেক্ষে প্রথমভাবেই অবস্থান করছে শনি, দ্বিতীয়ভাবে রাহুর অবস্থান রয়েছে, চতুর্থভাবে দেবগুরু বৃহস্পতির অবস্থান, পঞ্চমে সেনাপতি মঙ্গলের অবস্থান রয়েছে, অষ্টমে রয়েছে রবি, বুধ এবং কেতুর অবস্থান, আর নবমভাবে রয়েছে শুক্রের অবস্থান। তেরোই অক্টোবর শুক্র তুলা রাশি থেকে বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে। সতেরোই অক্টোবর রবি কন্যা রাশি থেকে তুলা রাশিতে প্রবেশ করবে। কুড়ি অক্টোবর মঙ্গল মিথুন রাশি থেকে কর্কট রাশিতে প্রবেশ করবে। এইট নভেম্বর বুধ তুলা রাশি থেকে বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে। সেভেন্থ নভেম্বর শুক্র বৃশ্চিক রাশি থেকে ধনু রাশিতে প্রবেশ করবে। টেন্থ নভেম্বর শনি বক্রী থেকে মার্গী হয়ে যাবে। সেকেন্ড ডিসেম্বর শুক্র ধনু থেকে মকর রাশিতে প্রবেশ করবে। ফিফটিন্থ ডিসেম্বর রবি বৃশ্চিক রাশি থেকে ধনু রাশিতে প্রবেশ করবে। আজকে যে আগাম তিন মাসের রাশিফল নিয়ে আলোচনা করতে চলেছি, এই রাশিফল না নেগেটিভ হবে না পজিটিভ হবে। গ্রহের ট্রানজিট যা বলছে, গোচর যা বলছে, সেই অনুযায়ী এক্স্যাক্ট রাশিফল আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। আপনারা প্রত্যেকেই জানেন আমি বাড়িয়ে কোনো কথাবার্তা বলি না।
আজকের যে রাশিফল, গোচর ফল, এটা কিন্তু শুধুমাত্র গ্রহের ট্রানজিটের উপর নির্ভর। এটা কিন্তু আপনার জন্মকুণ্ডলিতে যে গ্রহগত অবস্থান রয়েছে তার ভাগ্যফল নয়, এটা আপনার পার্সোনাল জন্মকুণ্ডলীর ভাগ্যফল নয়। আপনারা সবসময় গোচর ফলের সঙ্গে আপনাদের ভাগ্যফলকে মেলাতে যান, ভাগ্যফলের সঙ্গে কখনোই গোচর ফল কিন্তু মিলবে না। এই যে গ্রহের ট্রানজিট, গোচর ফল, এই গোচর ফল আপনাদের পার্সোনাল লাইফে প্রভাব ফেলে। সেই কারণেই কিন্তু এই ভিডিওগুলো নিয়ে আসি যে আপনারা প্রত্যেক মাসে কতটা উন্নতি করতে পারবেন বা কতটা সফলতার মুখ দেখতে পারবেন। আমি জানি বর্তমানে কুম্ভ রাশির জাতক জাতিকারা সাড়ে সাতির মধ্যে দিয়ে কাটাচ্ছেন এবং সাড়ে সাতির যে একটা চরমতম কষ্ট, সেই কষ্টের মধ্য দিয়ে আপনাদের জীবন অতিবাহিত হচ্ছে। প্রচণ্ড কষ্ট আপনাদের মধ্যে রয়েছে এখন। কারোর না কারোর আর্থিক কষ্ট রয়েছে, কারোর শারীরিক কষ্ট রয়েছে, কারোর ফ্যামিলি লাইফে প্রবলেম হচ্ছে, কারোর কর্মক্ষেত্র নিয়ে প্রবলেম হচ্ছে। তো যাদের প্রবলেম হচ্ছে তারা অবশ্যই আমার পরামর্শ, আপনাদের ইচ্ছে মতো, আপনাদের পছন্দ মতো কোনো জ্যোতিষীকে আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলী দেখিয়ে নেবেন, রেকটিফাই করে নেবেন। আমি জানি না আপনারা কি ভাগ্য নিয়ে জন্মেছেন, অবশ্যই আপনাদের ভাগ্যভাব দেখে নেওয়া প্রয়োজন। আপনারা সবসময় মনে রাখবেন, যখন কোনো কাজে আমরা সফলতা পাই তখন গোচর ফল এবং আপনাদের জন্মকুণ্ডলিতে থাকা ভাগ্যফল তার সঙ্গে দশা অন্তর্দশা পারমিট করলে তবেই কিন্তু একশোতে একশো হতে পারি, মানে কোনো কাজে আমরা তখনই কিন্তু সফলতা পেতে পারি। গোচর ফল দেখাচ্ছে অত্যন্ত ভালো, কিন্তু আপনাদের জন্মকুণ্ডলী যদি অশুভ থাকে, আপনাদের জন্মকুণ্ডলিতে গ্রহগত অবস্থান যদি অশুভ থাকে, তাহলে গোচর ফল যতই শুভ হোক না কেন আপনার ভাগ্যভাব অশুভ থাকার কারণে আপনার জীবনে কিন্তু সুখ আসবে না। আপনি যতটা ভাববেন যে সুখ ভোগ করবেন, সেটা কিন্তু অসুখে পরিণত হবে, দুর্ভাগ্যে পরিণত হবে। কাজেই আপনারা অবশ্যই আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলী আপনাদের পছন্দ মতো জ্যোতিষীকে দেখিয়ে নেবেন। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, আলোচনায় ফিরে আসি। বর্তমানে কুম্ভ রাশির শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণ চলছে। শনি প্রথমভাবে অবস্থান করছে বক্রি হয়ে। শনি টেন্থ নভেম্বর বক্রি থেকে মার্গী হয়ে যাবে। যারা প্রচুর কষ্টের মধ্য দিয়ে দিন কাটাচ্ছেন, জীবনে প্রচুর স্ট্রাগল হয়েছে, স্ট্রাগল হচ্ছে, প্রচুর মার্কেটিংয়ের কাজ করেছেন, টেন্থ নভেম্বরের পর থেকে একটু রিল্যাক্স হবেন আপনারা, মিলিয়ে নেবেন। যারা ডাক্তারবাবুর কাছে বারবার দৌড়াছোটা করেছেন, শারীরিক অসুস্থতা এসছে, শরীর নিয়ে প্রচুর ভোগান্তি এসছে, রোগভোগের পেছনে প্রচুর অর্থ খরচ হয়েছে। টেন্থ নভেম্বরের পর থেকে সমস্ত বিষয় কষ্ট একটু লাঘব হবে। এই সাড়ে সাতি চলাকালীন কিছু পরিমাণ কষ্ট দূর হবে আপনাদের, মিলিয়ে নেবেন। তো প্রথমে আসবো অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই তিন মাস কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য কেমন যাবে চলুন জেনে নিই। শনি প্রথমভাবে অবস্থান করছে, টেন্থ নভেম্বর বক্রী থেকে শনি মার্গী হয়ে যাবে। রাহু দ্বিতীয়ভাবে অবস্থান করছে, রাহুর কিন্তু আগামী তিন মাস কোনো রাশি পরিবর্তন হচ্ছে না। ঠান্ডা গরমের সমস্যা কিন্তু আসবে, দাঁতের সমস্যা, ইনফেকশন, অ্যালার্জি, ইনডাইজেশন, অ্যাসিডিটির সমস্যা, ফুড পয়জন এগুলো কিন্তু হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। দশ এগারো নভেম্বরের আগে পর্যন্ত শারীরিক সমস্যা কিন্তু থাকবে, কারণ শনি দ্বাদশ ভাবের ফল কিন্তু আপনাদেরকে দেবে। এই সময় কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা একটু কম থাকবে, ওয়েদার পরিবর্তন হলেই শারীরিক কিছু সমস্যা আসবে, বিশেষভাবে সতর্ক থাকবেন। এরপর আসবো আগামী তিন মাস কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের যে সমস্ত বিদ্যার্থী বা শিক্ষার্থী রয়েছেন তাদের পড়াশোনা কেমন হবে। চতুর্থ ভাব এবং পঞ্চম ভাব, চতুর্থ ভাব থেকে দেখা হয় মাধ্যমিক পর্যন্ত বিদ্যা এবং পঞ্চম ভাব থেকে দেখা হয় মাধ্যমিক পরবর্তী বিদ্যা। তো চতুর্থ ভাবের অধিপতি শুক্র ভাগ্যভাবে নিজের রাশি তুলা রাশিতে অবস্থান করছে। চতুর্থভাবে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি। তেরোই অক্টোবর শুক্র তুলা রাশি থেকে বৃশ্চিক রাশিতে, সেভেন্থ নভেম্বর শুক্র বৃশ্চিক রাশি থেকে ধনু রাশিতে এবং সেকেন্ড ডিসেম্বর শুক্র ধনু রাশি থেকে মকর রাশিতে প্রবেশ করবে। টুয়েলভ অক্টোবর পর্যন্ত মাধ্যমিক লেভেলের যে সমস্ত শিক্ষার্থী বা বিদ্যার্থীরা রয়েছেন তাদের পড়াশোনা কিন্তু ভালো হবে। তারপর তেরোই অক্টোবরের পর থেকে পড়াশোনা একটু ডিটোরিয়েট করবে। এই সময় পড়াশোনাতে বিশেষভাবে আপনাদেরকে ধ্যান দিতে হবে। সোশ্যাল মিডিয়া, হোয়াটসঅ্যাপ এবং ফেসবুকের প্রতি কিন্তু আকর্ষণ বাড়তে পারে, বন্ধুপ্রীতিও কিন্তু এই সময় বেড়ে যাবে। যদিও এই সময় বৃহস্পতির সপ্তম দৃষ্টি শুক্রের উপর থাকবে, তবুও আপনাদেরকে কিন্তু সতর্ক থাকতে হবে। সেভেন্থ নভেম্বর শুক্র বৃশ্চিক থেকে ধনু রাশিতে প্রবেশ করবে। এই সময় পড়াশোনা কিন্তু বেশ ভালো হবে এবং পরবর্তী সময় পুরো ডিসেম্বর মাস পর্যন্ত পড়াশোনা কিন্তু সেভেন্টি পারসেন্ট ভালো রয়েছে। এরপর আসবো পঞ্চম ভাব। তো পঞ্চম ভাবে অবস্থান করছে মঙ্গল, পঞ্চমপতি বুধ অবস্থান করছে অষ্টম ভাবে। বুধ নিজের রাশিতে কন্যা রাশিতে অবস্থান করছে। বুধ, কেতু এবং রবির সহাবস্থান রয়েছে কোথায়? অষ্টম ভাবে।
মন লাগবে এই সময় পড়াশোনাতে। রিসার্চ লেভেলে যারা রয়েছেন, যারা ডক্টরেট করছেন, তাদের জন্য কিন্তু এই সময় ভালো সময়। আর যারা মাধ্যমিক পরবর্তী লেভেল পর্যন্ত যারা পড়াশোনা করছেন তাদের জন্য কিন্তু এই সময়টা অত্যন্ত শুভ সময়। কুড়ি অক্টোবরের আগে পর্যন্ত মন একটু বিচলিত হতে পারে। কুড়ি অক্টোবরের পর থেকে পড়াশোনাতে বেটারমেন্ট আসবে। কুড়ি অক্টোবরের পর যদি কারোর এক্সাম থেকে থাকে, কোনো পরীক্ষা থেকে থাকে, সেই পরীক্ষার ফলাফল কিন্তু অত্যন্ত ভালো হবে। বুধ ত্রিকোণে আসবে এবং পরবর্তী সময় বুধ কেন্দ্রে চলে আসবে। পড়াশোনা নিয়ে বিশেষ চিন্তার কিন্তু কোনো কারণ নেই। অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই তিন মাস কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকারা যারা প্রেম করছেন, প্রেম ভাগ্য কেমন রয়েছে চলুন জেনে নিই। পঞ্চম ভাব থেকে দেখা হয় প্রেম ভাগ্য। তো পঞ্চম ভাবে রয়েছে মঙ্গলের অবস্থান। কুড়ি অক্টোবর পর্যন্ত আপনার পার্টনার আপনাকে ডোমিনেট করতে পারে, কারণ মঙ্গল সেনাপতি, মঙ্গলের মধ্যে রাগ জেদের প্রবণতা কিন্তু থাকবেই। দুজনের মধ্যেই রাগ জেদ আসলে সমস্যা কিন্তু বাড়বে প্রেম ভালোবাসার ক্ষেত্রে। আপনি রাগ করবেন না। দেখুন, একজনকে তো একটু ডাউন হতেই হবে, আপনি একটু ডাউন হয়ে যাবেন। আপনার প্রথমভাবে শনি কিন্তু অবস্থান করছে, আপনিও একটু এড়ে তর্ক করতে পারেন, নিজেকে পরিবর্তন করবেন, নিজের চরিত্রকে, নিজের স্বভাবকে পরিবর্তন করতে হবে। কটু বাক্য, কড়া কথা বলা থেকে বিরত থাকতে হবে। কুড়ি অক্টোবরের পর থেকে লাভ রিলেশন কিন্তু ভালো হবে, কারণ মঙ্গল পঞ্চম ভাব থেকে ষষ্ঠ ভাবে প্রবেশ করবে, কিন্তু মঙ্গল হয়ে যাবে নিচস্থ। ডিসেম্বরে পঞ্চমপতি বুধ দশম ভাবে প্রবেশ করবে। নভেম্বরে বৃশ্চিক রাশিতে থাকবে বুধ। ডিসেম্বর মাসে কর্মক্ষেত্রে কারোর সাথে পরিচয় হতে পারে, সেখান থেকে বন্ধুত্বের সম্পর্ক বাড়তে পারে অথবা কোনো বন্ধুত্বের সম্পর্ক প্রেমে পরিণতি লাভ করতে পারে। এরপর আসবো বিবাহিত জীবন আগামী তিন মাস কেমন যাবে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের। সপ্তম ভাব, এই সপ্তম ভাব থেকে দেখা হয় বিবাহিত জীবন বা দাম্পত্য জীবন। সপ্তমপতি রবি অষ্টম ভাবে রয়েছে সতেরোই অক্টোবর পর্যন্ত। সতেরোই অক্টোবর পর্যন্ত বিবাহিত জীবনে কিছু কিছু সমস্যা আসতে পারে, সতর্ক থাকবেন। লাইফ পার্টনারের শারীরিক সমস্যা কিছু আসতে পারে। সতেরোই অক্টোবর থেকে ষোলোই নভেম্বর রবি থাকবে নবম ভাবে। লাইফ পার্টনারের ভাগ্যভাব কিন্তু এই সময় শুভ রয়েছে। লাইফ পার্টনারের কেরিয়ার এবং ব্যবসাতে কিন্তু সফলতা আসবে। বিবাহিত জীবনও এই সময় ঠিক থাকবে, যদিও রবি এই সময় কিন্তু নিচস্থ থাকবে। ষোলোই নভেম্বর থেকে পনেরোই ডিসেম্বর রবি দশমভাবে থাকবে। এই সময় আপনার লাইফ পার্টনার কর্ম নিয়ে খুব ব্যস্ত থাকবেন। এই কর্মব্যস্ততার সময় আপনার লাইফ পার্টনার আপনাকে কিন্তু সময় নাও দিতে পারে। এই কারণে আপনার একটু অভিমান হতে পারে আপনার লাইফ পার্টনারের ওপর। পনেরোই ডিসেম্বরের পর আপনার পরিবারের সাথে, আপনার স্ত্রীর সাথে বা স্ত্রী হলে হাজব্যান্ডের সঙ্গে কোথাও আপনি ঘুরতে যেতে পারেন। ভ্রমণ হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে, গোচর তাই দেখাচ্ছে। এরপর আসবো ভাগ্য আপনাকে কতটা সাপোর্ট করবে শনির সাড়ে সাতি চলাকালীন আগামী তিন মাস, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর। চলুন জেনে নিই। নবম ভাব, এই নবম ভাব থেকে দেখা হয় ভাগ্য। তো শুক্র নিজের রাশিতে অবস্থান করে আছে বারোই অক্টোবর পর্যন্ত। তেরোই অক্টোবর শুক্র তুলা রাশি থেকে বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে। তেরোই অক্টোবরের আগে পর্যন্ত কোথাও ইনভেস্ট করতে পারেন, জমি, বাড়ি, গাড়ি, ফ্ল্যাট এগুলো কিনতে পারেন, কোনো কিছু সেল পারচেস করতে পারেন। নবম ভাব অর্থাৎ ভাগ্য কিন্তু আপনাকে সাপোর্ট করবে। সেকেন্ড ডিসেম্বরের আগে পর্যন্ত ভাগ্যভাব কিন্তু শুভ রয়েছে। সেকেন্ড ডিসেম্বর শুক্র দ্বাদশভাবে প্রবেশ করবে। যদিও শুক্র মিত্র রাশিতে থাকবে, তবুও কিন্তু একটু সমস্যা আসবে, যে কোনো কাজে বাধা হয়ে যাওয়া, একটা কাজ করছেন আপনি, সেই কাজে সফলতা আসতে একটু দেরি হবে, কাজ হয়তো হয়ে যাবে কিন্তু একটু লেটে হবে, অনেক ঘুর পথে অনেক ঘুরিয়ে কিন্তু কাজটা হাসিল হবে। অক্টোবর নভেম্বর অত্যন্ত শুভ সময় রয়েছে। এই সময় আপনি লাক্সারিয়াস কোনো আইটেম কিনতে পারেন, আপনার সুখের জন্য আপনি লাক্সারিয়াস কিছু প্রোডাক্ট কিনতে পারেন। এই সময় আপনি আপনার বাড়িতে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান বা কোনো শুভ অনুষ্ঠানও কিন্তু করতে পারেন। ভাগ্য কিন্তু সম্পূর্ণ সাপোর্ট দেবে আপনাকে। এরপর আসবো কর্মভাগ্য, অর্থাৎ কেরিয়ার কতটা ভালো হচ্ছে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর। দশম ভাব, দশম ভাব থেকে দেখা হয় কর্মভাগ্য। তো দশমপতি মঙ্গল ষষ্ঠভাবে প্রবেশ করবে কুড়ি অক্টোবর। মঙ্গল কর্কট রাশিতে এই সময় কিন্তু নিচস্থ হয়ে যাবে। কর্মক্ষেত্রে এই সময় কিন্তু পলিটিক্স হবে। নভেম্বর ডিসেম্বরে মঙ্গলের কিন্তু কোনো রাশি পরিবর্তন হচ্ছে না। পলিটিক্স থেকে আপনাকে বাঁচতে হবে, বিনা কারণে কোনো ঝামেলার মধ্যে নিজেকে জড়াবেন না। কর্মক্ষেত্রে নিজের কর্ম নিয়ে ব্যস্ত থাকার চেষ্টা করবেন। সমস্ত সমস্যাকে আপনাকে কিন্তু let go করতে হবে, ধৈর্য রাখবেন, না হলে কিন্তু সিদ্ধান্তের অস্থিরতা আসতে পারে। কর্মক্ষেত্রে কারোর সাথে ঝগড়া অশান্তি হতে পারে। কর্ম পরিবর্তনের কিন্তু কোনো সুযোগ এই সময় নেই। তবে কর্মভাগ্য এইট্টি পারসেন্ট কিন্তু ভালো রয়েছে। এরপর আসবো ব্যবসা। যারা ব্যবসা করছেন অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর কতটা ভালো হবে ব্যবসা ভাগ্য? অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর, কুড়ি অক্টোবরের পর ব্যবসা কিন্তু ভালো হবে। কুড়ি অক্টোবরের আগে পর্যন্ত ব্যবসা নিয়ে একটু টেনশান হবে, অ্যাংজাইটি, স্ট্রেস এগুলো কিন্তু থাকবে। কুড়ি অক্টোবরের পর থেকে নতুন ব্যবসা যারা খুলতে চাইছেন বা যারা নতুন ব্যবসায় ইনভেস্ট করতে চাইছেন, নতুন ব্যবসাতে ইনভেস্ট করতে পারেন, পার্টনারশিপ ব্যবসাও কিন্তু শুরু করতে পারেন। নভেম্বর এবং ডিসেম্বর মাস ব্যবসার জন্য কিন্তু অত্যন্ত ভালো সময় কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জন্য। বর্তমানে শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণ চলছে। একটু আগেই বললাম দ্বিতীয় চরণ চলবে দু হাজার পঁচিশ সালের তিরিশে মার্চ পর্যন্ত। দু হাজার পঁচিশ সালের ফার্স্ট এপ্রিল শুরু হয়ে যাবে শনির সাড়ে সাতির তৃতীয় চরণ, অর্থাৎ শেষ চরণ।
যারা প্রচুর কষ্টের মধ্য দিয়ে জীবন অতিবাহিত করছেন, যাদের জন্মকুণ্ডলিতে শনি নিচস্থ রয়েছে, শনি ষষ্ঠ অষ্টম বা দ্বাদশে অবস্থান করছে, শনি অশুভ নক্ষত্রে রয়েছে, তারাই একমাত্র শনির সাড়ে সাতির সবথেকে বেশি অশুভ ফল ভোগ করবেন বা ভোগ করছেন। আর যাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে শনি উচ্চস্থ রয়েছে, শনি ষষ্ঠ অষ্টম বা দ্বাদশে অবস্থান করে নেই, শনি পাপকর্তারি যোগে দুষ্ট নেই, শনি অশুভ নক্ষত্রে অবস্থান করে নেই, তারা কিন্তু এই শনির সাড়ে সাতি চলাকালীন প্রচুর প্রচুর উন্নতি করবেন। আপনারা একটু খোঁজ নিলেই দেখতে পাবেন, খোঁজ নিলেই আপনারা জানতে পারবেন। তো যাদের অসুবিধে হচ্ছে তারা অবশ্যই আপনাদের পছন্দ মতো জ্যোতিষীয় পরামর্শ নিয়ে নিন। কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের আগামী তিন মাস অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর কেমন যাবে বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটি প্রেস করে রাখবেন। তাহলে আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মন এবং আত্মাকে সবসময় শুদ্ধ রাখবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।